নমস্কার, ভগবান শিবের আশীর্বাদ স্বরূপ সাতমুখী রুদ্রাক্ষের যে ভিডিও আমি আগে আপনাদের সামনে আপনাদের ফেসবুক স্ক্রিনে হয়তো এসছে। সাতমুখী রুদ্রাক্ষ সম্পর্কে আমি বলেছি যে এই রুদ্রাক্ষকে অনন্ত রুদ্রাক্ষ বলা হয়। এটি ধারণ করলে আপনার ধন, বৈভব, অর্থ সম্পদ বৃদ্ধি পায়। যারা ব্যবসা করেন তাদের কাছে নতুন অপরচুনিটি আসে। যারা চাকরি করেন, বহুদিনের চাকরির চেষ্টা করছেন, তাদের চাকরির নতুন দরজা খোলে। তো সাতমুখী রুদ্রাক্ষের অভূতপূর্ব উপকারিতা আছে। এক কথায় যদি বলা হয়, সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে লক্ষ্মী লাভ হয়। এখন প্রশ্ন হচ্ছে, সাতমুখী রুদ্রাক্ষটা অরিজিনাল হতে হবে নেপালের, এবং সেটা আমাদের কোম্পানি রত্ন প্যালেস থেকে প্রোভাইড করা হয় আপনাকে। এখন আপনি প্রশ্ন করছেন, অনেক কাস্টমার প্রশ্ন করছেন যে আদৌ কাজ হবে কিনা এবং কোথায় রত্ন প্যালেসের সাতমুখী রুদ্রাক্ষ অন্যান্য কোম্পানির সাতমুখী রুদ্রাক্ষের থেকে ডিফারেন্ট, সেটা আমি আজকে এই ভিডিওয়ে বলবো। দেখুন, যে কোনো রুদ্রাক্ষ যখন ধারণ করবেন প্রথমে সেটা অরিজিনাল হতে হবে, মানে নয় আইএসও ল্যাব সার্টিফিকেট থাকতে হবে তার সাথে, নয় গভর্নমেন্ট ল্যাব সার্টিফিকেট থাকতে হবে। এই দুটো ল্যাব সার্টিফিকেট ছাড়া যে কোনো ABCD lab থেকে যদি আপনারা রত্ন বা রুদ্রাক্ষর সার্টিফিকেশন করান, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড নয়। রত্ন প্যালেসে যে সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে সেটা আইএসও ল্যাব সার্টিফিকেট, এবং আপনি বাইরের যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারেন। এবার রুদ্রাক্ষ কাজ করতে গেলে কতগুলো পদ্ধতি আছে। প্রথম হচ্ছে সেই রুদ্রাক্ষকে সঠিকভাবে এনার্জাইজ করতে হয়, সেইটা আমাদের রত্ন প্যালেস থেকে করে দেওয়া হয়। আমি নিজে সেটাকে করি, আপনার জন্য আপনার নাম গোত্র দিয়ে শোধন করা হয়। আমি Astrologer Anish Mukherjee, আমি একজন সার্টিফাইড অ্যাস্ট্রোলজার, আমি নিজে সেটা করি। এবং সেটি যখন আপনার বাড়িতে হোম ডেলিভারি করা হলো, কুরিয়ারের মাধ্যমে যখন আপনার বাড়িতে পৌঁছলো, তখন একটি বাড়িতে একটি শোধন প্রক্রিয়া থাকে, সেটা আপনাকে করতে হবে। সেই শোধন প্রক্রিয়াটা এখান থেকে আপনাকে বলে দেবো আমি, আপনি সেটি মেনে সেই শোধন প্রক্রিয়াটা করবেন। সোমবার দিন শুক্লপক্ষে ধারণ করতে হয় এবং সেই ডেটটা কবে সেটাও আমি আপনাকে জানিয়ে দেবো। সকাল 6টা থেকে 7:30 অথবা 9টা থেকে 10:30, এই টাইমের মধ্যে ধারণ করতে হয় যে কোনো রুদ্রাক্ষ। এটাও আমি আপনাকে এখান থেকে জানিয়ে দেব। এবং একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমাদের শিব পুরাণে লেখা আছে। যখন রুদ্রাক্ষ ধারণ করতে হয় সেই মন্ত্রটা 108 বার পাঠ করে রুদ্রাক্ষটাকে ধারণ করতে হয়। সেইটাও আমি পার্সোনালি আপনাকে বলে দেবো। সেই মন্ত্রটা 108 বার উচ্চারণ করে তবেই আপনি সেই রুদ্রাক্ষটা ধারণ করবেন। এই এতগুলো পদ্ধতির মধ্যে দিয়ে ধারণ করলেই তবেই আপনি কাজ পাবেন। এবং আমাদের company Ratna palace ISO certified রত্ন রুদ্রাক্ষই প্রোভাইড করে এবং আমাদের company government of India registered company. এবং এই যে আমি প্রসেসগুলো বললাম, একটা রুদ্রাক্ষ বাজার থেকে কিনে নিলেই হলো না, সেখানে এতগুলো প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে আপনাকে ধারণ করতে হবে। এই প্রসেসগুলো যদি আপনি মানেন তাহলে গিয়ে আপনি কাজ পাবেন এবং আমাদের কোম্পানি থেকে সেইটা সম্পূর্ণভাবে সাপোর্ট আপনাকে দেওয়া হবে। সেই মন্ত্রটা উচ্চারণ করে ধারণ করলেই কিন্তু রুদ্রাক্ষ কাজ দেবে।
এবং আমার মনে হয় না অন্য যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো জায়গা থেকে যদি কিনে নেন এই সাপোর্টটা আপনারা পাবেন। যখনই এই সাপোর্টটা পাবেন না তখনই সেই রুদ্রাক্ষ ধারণ করবেন, কোনো কাজ পাবেন না। মানুষ সেই জন্য কাজ পায় না। প্রপার পদ্ধতিতে ধারণ করলে কাজ পান। আমি যেহেতু অ্যাস্ট্রোলজার, তাই জন্য আমি জানি কি পদ্ধতিতে ধারণ করলে আপনি কাজ পাবেন এবং সেই হিসাবে আমি আপনাকে গাইড করব। তাই জন্য আপনারা নিঃসন্দেহে এই রুদ্রাক্ষটি পারচেস করুন। 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। এবং সর্বশেষে আপনাকে বলে রাখি যে এবিপি নিউজ পেপার থেকে আমাদের সম্পর্কে, Astrologer Anish Mukherjee এবং রত্ন প্যালেস সম্পর্কে একটি আর্টিকেলও প্রকাশিত হয়েছে, আপনারা সেটাও পড়তে পারেন। স্ক্রিনে আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। সুতরাং আপনারা সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারেন আমাদের এবং আপনি কাজ পাবেন, এটাই আমরা জোর গলায় বলি, কারণ আমাদের কাস্টমার ফিডব্যাক সেটাই বলে। ধন্যবাদ।